মেয়ে দুটাকে বললাম এক্সকিউজ মি, তো যখন আমি বলছি আর কিছু বলতেছে না। তাই আমি বললাম ম্যাডাম মনে কিছু করবেন না, আমি একজনের প্রেমে পড়েছি তাই আমার এই অবস্থা। তা আমাকে বলতেছে হুজুররা প্রেম করে নাকি? আমি বললাম দেখেন আমি এমন একজনের প্রেমে পড়েছি, তিনি যখন রোদের ভিতরে যাইতেন একখণ্ড মেঘ তাকে ছায়া দিত। আমি এমন একজনের প্রেমে পড়েছি তার গায়ের মধ্যে মশামাছি বসতো না। আমি এমন একজনের প্রেমে পড়েছি জীবনে কোনোদিন মিথ্যা বলেনি। আমি এমন একজনের প্রেমে পড়েছি পূর্ণিমার চাঁদের চাইতে তার চেহারা উজ্জ্বল ছিল। আমি এমন একজনের প্রেমে পড়েছি যিনি দুঃখীর দুঃখ মোচন করত। আমি এমন একজনের প্রেমে পড়েছি যিনি বিধবার আশ্রয় ছিল। আমি এমন একজনের প্রেমে পড়েছি যিনি অসহায়ের সহায় ছিল। আমি এমন একজনের প্রেমে পড়েছি যার শাফাআত ছাড়া আপনি জান্নাত পাবেন না। আমি এমন একজনকে ভালোবাসি যার থুতু মোবারক ছিল সুগন্ধ। আমি এমন একজনের প্রেমে পড়েছি যার গায়ের ঘাম ছিল সুগন্ধ। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলতো, যেভাবে খাইতো, যেভাবে পোশাক গায়ে দিত, যেভাবে কথাবার্তা বলতো, ওই রকম করতে আমার ভালো লাগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তর।